আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আমরা জানতে পারব ইসমে ইশারা সম্পর্কে চারটি শব্দ: হাজা, হাজিহি, জালিকা, তিলকা। হাজা আর হাজিহি এই দুইটি শব্দের অর্থ হলো ইহা বা এটি। জালিকা, তিলকা এই দুইটি শব্দের অর্থ হলো উহা বা ওটি বা সেটি। হাজা, হাজিহি, জালিকা, তিলকা এই চারটি শব্দ কোনো বস্তু যদি কাছে থাকে এবং পুরুষ লিঙ্গ থাকে তার জন্য হাজা ব্যবহার হয়। যদি স্ত্রীলিঙ্গ হয় কাছের বস্তুটি তাহলে হাজিহি ব্যবহার হয়। কোনো বস্তু যদি দূরে থাকে আর পুরুষ লিঙ্গ হয় তার জন্য জালিকা ব্যবহার হয়, আর দূরের বস্তুটি স্ত্রীলিঙ্গ হলে তার জন্য তিলকা ব্যবহার হয়। শিখলাম আমরা এই চারটি শব্দের ব্যবহার বিধি। এই চারটি শব্দ দিয়ে আমরা এখন শব্দ বানানো শিখব, বাক্য বানানো শিখব। হাজা মানে ইহা আর কিতাবুন মানে একটি বই। হাজা কিতাবুন, ইহা একটি বই। জালিকা কলামুন, জালিকা মানে উহা, কলামুন মানে কলম। জালিকা কলামুন, উহা একটি কলম। হাজা মসজিদুন, ইহা একটি মসজিদ। জালিকা বাইতুন, উহা একটি ঘর। হাজা বাবুন, ইহা একটি দরজা। জালিকা মিসবাহুন, উহা একটি বাতি। হাদা জিদারুন, ইহা একটি দেয়াল। জালিকা কুরসিয়ুন, উহা একটি চেয়ার। হাদা বাইতুন, ইহা একটি ঘর। হাদা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার। জালিকা মসজিদুন, উহা একটি মসজিদ। হাদা সারিরুন, ইহা একটি খাট। জালিকা সারিরুন, উহা একটি খাট। জালিকা জিদারুন, উহা একটি দেয়াল। আর হাজিহি তিলকা দিয়ে হাদিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। হাজিহি হুজরাতুন, ইহা একটি কামরা। হাদিহি কুর্রাসাতুন, ইহা একটি খাতা। তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ। তিলকা তবিলাতুন, উহা একটি টেবিল। হাদিহি মিস্তরাতুন, ইহা একটি রুলার। হাদিহি সাব্বুরাতুন, ইহা একটি ব্ল্যাকবোর্ড। তিলকা নাফিজাতুন, উহা একটি জানালা। হাজিহি তবিলাতুন, ইহা একটি টেবিল। তিলকা মিস্তরাতুন, উহা একটি রুলার। তিলকা কুর্রাসাতুন, উহা একটি খাতা। হাজিহি হাকিবাতুন, ইহা একটি ব্যাগ। হাজা, হাজিহি, জালিকা, তিলকা এর ব্যবহার বিধি ছিল। তাহলে হাজা কাছের পুরুষ লিঙ্গের জন্য, হাজিহি কাছের স্ত্রীলিঙ্গের জন্য, জালিকা দূরবর্তী পুরুষ লিঙ্গের জন্য, তিলকা দূরবর্তী স্ত্রীলিঙ্গের জন্য। হাজিহি আর তিলকা ব্যবহার হবে এমন শব্দের ক্ষেত্রে যে শব্দের লাস্টে তা থাকে, তার মানে মুয়ান্নাস। আর বিশেষভাবে আমরা মুয়ান্নাস বুঝি শব্দের শেষে যদি তা থাকে তাহলে ওই শব্দ স্ত্রীলিঙ্গ বহন করে। আর যে শব্দের শেষে তা থাকে না তার জন্য হাজা আর জালিকা ব্যবহার করা হয়। যে শব্দের শেষে তা থাকে তার জন্য হাজিহি আর তিলকা ব্যবহার করা হয়। এ হলো হাজা আর হাজিহির মূল ব্যবহার বিধি, প্রধান ব্যবহার বিধি। আমরা হাজা হাজিহি জালিকা তিলকা দিয়ে আরও কয়েকটি শব্দ শিখতে পারি, যেমন হাজা মিফতাহুন, জালিকা মিফতাহুন, ইহা একটি চাবি, উহা একটি চাবি। হাজা কুফলুন, জালিকা কুফলুন, ইহা একটি তালা, উহা একটি তালা। হাজিহি সাআতুন, তিলকা সাআতুন, ইহা একটি ঘড়ি বা উহা একটি ঘড়ি। হাদা সুন্দুকুন, জালিকা সুন্দুকুন, ইহা একটি বাক্স বা উহা একটি বাক্স। হাজিহি নাজারাতুন, তিলকা নাজারাতুন, ইহা একটি চশমা বা উহা একটি চশমা। হাজিহি দাররাজাতুন, তিলকা দাররাজাতুন, ইহা একটি সাইকেল বা উহা একটি সাইকেল। হাজিহি মিজাল্লাতুন বা তিলকা মিজাল্লাতুন, ইহা একটি ছাতা বা উহা একটি ছাতা। হাজিহি সাইয়ারাতুন, তিলকা সাইয়ারাতুন, ইহা একটি গাড়ি বা উহা একটি গাড়ি। আমরা হাজা হাজিহির সাথে প্রশ্ন করব, মা হাজা, ইহা কি? মা হাজিহি, ইহা কি? শুধু হাজা হাজিহি জালিকা তিলকা এর পূর্বে মা ব্যবহার করব, প্রশ্নবোধক প্রশ্নের জন্য মা ব্যবহার করব। তাহলে আমাদের প্রশ্ন হয়ে যাবে মা হাজা ইহা কি, মা হাজিহি ইহা কি। তখন হাজা হাজিহির সাথে মিল রেখেই উত্তর দিতে হবে, হাজা সুন্দুকুন, হাজিহি মিজাল্লাতুন। আবার যদি প্রশ্ন করা হয় মা জালিকা মা তিলকা, তখন বলা হবে জালিকা সুন্দুকুন, তিলকা সাইয়ারাতুন। এভাবে প্রশ্নের উত্তর দেওয়া হবে।